সাধু বাবা, সাধু বাবা, অনেক খোঁজার পর আপনাকে আমি পেয়েছি সাধু বাবা।
বল কি হয়েছে?
আপনার যত টাকা লাগে এখানে নেন, এক কোটি টাকা আছে, আমার জমি জায়গা যত যা আছে সব বিক্রি করে আমি আপনার কাছে এসেছি।
পাগল তুই, এক কোটি টাকা তো হবে।
আপনার দোয়া আমাকে শিখাতেই হবে দাদু সাধু বাবা।
বল তুই কোন বিপদে পড়িস বল,
আমাকে আপনি দোয়া শিখিয়ে দেন।
কি দোয়া করবি?
কি দোয়া মানে সবকিছু যাতে আমি বুঝতে পারি সেরকম একটা দোয়া সাধু বাবা।
ঠিক আছে, চিন্তা করিস না, সব শিখা দেবো তোকে, শুধু ধৈর্য ধর। আমি তোকে একটা দোয়া শিখা দিয়েছি, তুই মনে মনে পড়বি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে সাধু বাবা,
এবার তুই যা। এই রে লাঠি, এই লাঠিটা যখনই তুই কোনো বিপদে পড়বি এই লাঠিটা ফেলে আমার নাম স্মরণ করবি। আমার নাম হলো বাদশাহ জাদুকর। এই লে লাঠি ধর।
ঠিক আছে বাবা, আসি তাহলে আমি। এই সাধু বাবার কাছ থেকে এই লাঠি লিখি তাহলে আমার বিপদ ঘনিয়ে আসলো নাকি? যাই বাবার লাঠিতে কাজ হয় কি দেখি আজ।
সাধু বাবা, সাধু বাবা বাঁচাও, বাঁচাও সাধু বাবা, বাঁচাও, বাঁচাও সাধু বাবা, বাঁচাও।
আমার কাছে তো জাদুর লাঠি আছে, দেখি এই লাঠিতে কাজ হয় কি। ধ্বংস হয়ে যা। এই কি রে, ধ্বংস হয় না? এই এই কি রে, এই আ আ আ আ কি রে পালা। কোন রকমে বেঁচে ফিরে আসলাম। আমার লাঠি, তো আমার লাঠি। এইদিকে আর থাকবো না আমি। শালা এই লাঠি কি আমার কাল হলো দেখি যাই।
আজ তোর মরণ, আজ তোকে খেয়ে নিবো।
আমার কাছে তো জাদুকরের লাঠি আছে, তুই আমার কিচ্ছু করতে পারবি না। এই জাদুকর লাঠি আজ তোর কাজ দেখা। আমার কাছে জাদুকর লাঠির কোনো চিন্তা নাই। এই সাধু বাবার ঠিক আমি আমার জায়গা জমি সম্পত্তি সব বেচে দিয়ে সাধু বাবাকে আমি এক কোটি টাকা দিয়েছি। আজ এই সাধু বাবাকে দেখবো এর কোনো কাজ হচ্ছে না। ভঙ্গ সাধু বাবা, ভন্ড সাধু বাবা, দেখছি আজ সাধু বাবাকে। সাধু বাবা,
সাধু বাবা, ওই যে ওই লোক আসছে, পালান আপনি।
তোর কিছু বলেছি, তোর লিগে আমার এক কোটি টাকা লস। সাধু বাবা কিছু বলি, ভন্ড সাধু বাবা, তোর কিছু সাধু বাবা।